হাই দিদিরা, কেমন আছেন বলুন? Good morning. সকালবেলা হয়েছে, একটু বসে আছি বসে আছি ভাবলাম একটু কথা বলি আপনাদের সঙ্গে, অনেক দিন তো কথা হয় না। কেমন আছেন বলেন? আমি ঠিকই আছি, চলছে গতানুগতিক, ভালোই লাগছে। পুজো আচ্চা সব গেল, বেড়ালাম ঘুরলাম, সবই হচ্ছে, কোনো কিছুই বাদ থাকে না। হ্যাঁ, কিছুই বাদ থাকে না, সবই একা একা করতে হয়। এই ঘুরে এলাম, এই ঘুরে এলাম। আবার কবে কোথায় কখন যাব ঠিক নেই, বেড়াতেও যেতে পারি, ভালোই লাগে বেড়াতে ঘুরতে, কার না ভালো লাগে বলুন? কত ভালো লাগে। আর এই শীতের দিন আসছে, এক এক সময় খারাপ লাগে। কর্তা তো ফেব্রুয়ারি বাইশে ছাব্বিশে ফেব্রুয়ারি চলে গেল, আমাকে একা রেখে চলে গেল। হ্যাঁ জানি একজনকে তো যেতেই হবে বলুন দিদি, দুজন তো আর একসঙ্গে যাব না, তাহলে আমাদেরকে কিছু খেয়ে দিয়ে যেতে হতো। যাই হোক, তবে তার ওই দিনটায় আমি গরিব দুঃখীদেরকে আমি নিজে হাতে রান্না করে খাওয়াই। আমি পঁচিশ তিরিশটা ভিখারিকে খাওয়াই। তারপর যারা আমার সঙ্গে থাকে, আমার সঙ্গে তো কিছু লোক থাকে দিদি, আমি তো একা পারি না, কেননা সব প্যাকেজ ট্যাকেজ আমি রান্না করে দিই, আমি রান্নায় কারোকে দিই না, কেননা আমার বর আমার রাতে রান্না ছাড়া খেত না, ছেলে আমার রান্না ছাড়া খাবে না। ওর বাবা কত সময় বলতো যে দেখ তোরা এখন অনেক লোক আসিস, মার তো রান্না করতে কষ্ট হয়, লোক রাখি। বলতো না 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 তুমি লতার মতন, ওই লতা ছিল আমার মেয়ে, ওর মতন খোঁজো, ও মাকে গুছিয়ে দেবে আর মা একা করবে, মা করবে, খাবো না। তা সেই জন্য আমার বর ও সেদ্ধ ভাত খেলেও আমার হাতের রান্না, ওই জন্য আমি কারোকে দিই না, আমি রান্না রান্না করে দিই। আর বন্ধুবান্ধবেরা ওরা সব পার্সেল টার্সেল করে। তারপর একটা রিক্সা নিই, এখন তো আর টেনে নিতে পারি না, জলের বোতল থাকে পনেরো ষোলো লিটার, সেই সব জল নিয়ে বেরিয়ে যাই, তিনটে মন্দিরে দিই, খুব ভাল লাগে দিদি, ওইটাই শান্তি আমার, আর কিছু না, আর কিচ্ছু না। গুরুদেবকে মালা দিই, তাকে দিই না, তাকে বলে দিয়েছি তোমাকে একবারই মালা পরিয়েছি, চন্দন পরে এসেছো, আর না আর না। এই এইভাবেই চলছে গতানুগতিক। আশীর্বাদ করুন, আর সেও যেন আমায় আশীর্বাদ করে, যেন আমি ভালো থাকি। ভুরি ভুরি সাবস্ক্রাইব করে দেবেন, আমাকে লাইক দেবেন। হ্যাঁ চলছে গতানুগতিক, ঠিকই, কিছু করার নেই দিদি, সব কিছু মানিয়ে নেওয়া, মানিয়ে নেওয়া আর মেনে নেওয়া, মেয়েদের জীবনই তো তাই, মেনে নেওয়া মানিয়ে নেওয়া। বাপের বাড়িতে কত সুখে মানুষ হয়েছি, কত চারটে ভাই বোন ছিলাম, কত ভালো। আমার দাদা জামাইবাবু আমাকে জানেন মানুষ করেছে, মানে ওরা আমাকে এক ফোঁটা বাইরে বেরোতে দিত না, ওদের কথা মতন চলতো। তো আমার দাদা তো একটু বদমেজাজি ছিল, ভীষণ বদে, ঘর বাড়ি থেকে বেরোবে না, পৌনে তিন বিঘে বাড়িতে, বাড়িতে দুর্গাপুজো কালী পুজো, তো সেই বাড়ির মেয়ে, এখন আমি ভিখারি। ভিখারি নিয়ে ঠিক কথা, রানী করেই রেখে গেছে, মানে এটা কথার কথা বললাম। সেই দাদা জামাইবাবু আমাকে ভীষণ শাসনে মানুষ করেছে, দেখে শুনে বিয়ে দেওয়া, সব কিছু করা। ওদের আশীর্বাদেই আমি খেয়ে পড়ে সত্যি আমি সুখে ছিলাম, সুখে দুঃখে আনন্দে টক ঝাল মিষ্টিতে ছিলাম, কোনো প্রবলেম হয়নি। তারপরে একটা ছেলেকে তৈরি করেছি দিদি, একটা ছেলে মিডিওকার ছেলে বিদেশে যায়, সেখানে লন্ডনে গিয়ে ক্যান্সার ভ্যাকসিনের কোম্পানি খোলে, ভাবতে পারছেন কি করেছি?
সে বলে বোঝাতে পারবো না। যাক, ওকে আমার দেখতে হয় না, ও ওর মতন করে খেটে খাচ্ছে, আমি আমার মতন আছি। আমার বড় আমাকে রানী বানিয়ে রেখেছে, আমার তো কারোর প্রতি দুঃখ নেই, অভিযোগ নেই, অভিমান নেই, ঠিক আছে, কিছু করার নেই। এখন দিনকালের হাওয়া, আমাকে মানতেই হবে, আমাকে মানতেই হবে। আমার বলে তো লাভ নেই দিদি, ওইসব বলে লাভ নেই। যাই হোক, আমি ঠিকই আছি, হ্যাঁ ভালোই আছি, চলছে গতানুগতিক। ঠিক আছে দিদি, রাখি, ভালো থাকবেন।